আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানিয়েছিলাম তালের বড়া। চলেন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। একটি বোলে আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি তালের পাল্প, স্বাদ মতো চিনি, নারকেল কোড়া আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার চুলোর কাছে চলে যাচ্ছি। চুলোয় জাল ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরমও হয়ে গেছে। এবার একটা একটা করে বড়ার আকারে ভেজে নিচ্ছি। আমি এবং আমার পরিবারের সবাই বড়া মুচমুচে খেতে পছন্দ করি, তাই একটু লাল বেশি করে ভেজে নিচ্ছি। এই তো লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচ ভাজতে ভাজতে আপনাদের সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। আমার বলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাফেজ, আসসালামু আলাইকুম।